গেদে।
সো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন আমরা কোথায় যাবো ভাই?
তারপর আছে এখন যাব আবার আজকে রিপিট কন্টেন্ট মারতে, ঠিক আছে?
রিপিট কন্টেন্ট মারতে, বাট ওটা কি একটু আলাদা আলাদা তো,
হুম, একদম আলাদা ইউনিক স্টোরি আছে।
মানে ইউনিক স্টোরি তো আছে, বাট রিপিট।
হুম হুম হুম
তো এখন ব্যাপারটা কি হয়েছে, এখন আসছে ট্রেন। কটার সময় আছে ট্রেন?
হুম, ট্রেন আছে কটা, একটা থেকে।
একটার থেকে, ঠিক আছে। তো চলো আগে যাই, তোমরা আগের ব্লগে দেখেছো ঠাম্মাটাকে, বাস আবার যাবো।
হ্যাঁ,
বাট আজকে কিছু একটু নতুন একটু ইন্টারেস্টিং হবে, তাই তো?
একদম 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 নতুন ইউনিক স্টোরি, একদম ইয়ো বয়।
ইউনিক হবে। ইয়ো বয় ইয়ো বয়।
চলো,
তো চলো গাইস আগে যাই, তবে কথা হচ্ছে। গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, চলে এসেছিলাম মঙ্গলা ঠাকুমার দোকানে। সেই ভিডিওটা দেখতে হলে আমার ফেসবুক পেজটাকে ফলো করতে হবে। ফেসবুক পেজের নাম হচ্ছে বিনীত বয়, আর ইনস্টাগ্রামের নাম হচ্ছে Binit2, তাই তো বস?
একদম এই ইয়ো বয়, তাড়াতাড়ি ফলো করো।
ইয়ো বয় ইয়ো বয়।
আজকে একটা,
না, আগের সপ্তাহে মঙ্গলা ঠাকুমার দোকানে এসেছিলাম, বাট এই সপ্তাহে এসেছি কিছু একটা সিরিয়াস ঘটনা, একদম মানে সেই সেই সিরিয়াস, ঠিক আছে?
আজকে যেটা স্টোরিটা সেটা হচ্ছে ইনসিডেন্ট।
তো চলো একটু মঙ্গলা ঠাকুমা থেকে তোমাদের কী কী আজকে বানিয়েছো ওখানে একটু দেখাই। আচ্ছা কী কী বানিয়েছো ঠাম্মা? কি কি আর
রুই মাছ বানিয়েছি, ছোটো মৌরলা চুড়ো বানিয়েছি, পুঁই শাক দিয়ে মাছ মাছ বানিয়েছি, আর তোমার না আজকে মুরগির মাংস বানিয়েছি।
আর আচ্ছা আচ্ছা, আজকে কি মটন বানিয়েছো? মুরগির মাংস বানিয়েছো। দেখেছো এত কটা আইটেম ভাই সাব। এই ভিডিওগুলো যদি দেখতে হলে তাহলে মেন চ্যানেলে যেতে হবে, ঠিক আছে? তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, ঠাম্মার ওখানে তোমাকে সব কিছু দেখালাম, ঠিক আছে ভাই? সেগুলো সব কিছু জানতে হলে কি করতে হবে বল?
সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করে রাখো।
একদম একদম একদম,
কারণ ব্যাপারটা হচ্ছে আজকে ছাকমার যে ঘটনাটা ঘটেছে সত্যি একটা খুব খারাপ ব্যাপার।
খুব খারাপ ব্যাপার, খুব খারাপ ব্যাপার।
কারণ একটা মানুষ যার সংসার পুরো একটা হোটেল দিয়ে চলছে, পাইস হোটেল দিয়ে ছোট্ট একটা, তাকে তোলার জন্য পাশের মানুষ, মানে তার দোকানের পাশেই একজন আছে, তোলার জন্য তাকে একটা অ্যামাউন্ট পে করছে, ঠিক আছে? একটা মানুষের
আর আমরা বেশি কিছু বলবো না, ফলো করে নিও। আর এখন আরেকটা জায়গায় যাচ্ছি ভাইরাল কন্টেন্টের দিকে, চলো যাই।
একদম।
সো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন আবার ব্যারাকপুরে চলে এসেছি, মানে ঘুরে ফিরে ব্যারাকপুরে চলে আসছি কেন আমরা বারবার?
এখন ব্যাপারটা হচ্ছে জগিং করছি। ব্যারাকপুরই আমাদের স্বপ্ন, ব্যারাকপুরে আমাদের জন্ম, ব্যারাকপুরই আমাদের সব।
হ্যাঁ, ব্যারাকপুরেই শেষ।
ব্যারাকপুরই শেষ। এবার এইখানে চলো, দরকার আছে, চল না, দরকার আছে, দরকার আছে,
কি করবে কি করবে না আগে বলো কি করবে? অন ক্যামেরাতে বলবে না, অন ক্যামেরাতে জানো তো কি
স্পেশাল জিনিস।
এইটা করতে হবে, সত্যি কথা বলছি। এটা যাবে তো?
না না, এখানকার জিনিস কিনবো।
কিনবে না, ও যা করবে আমি তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো চলো, মালটা বলছিলাম যে কোথায় যাবে, দেখো কোথায় যাচ্ছে, কোথায় ঢুকে গেল। ছাড়ো বাদ দাও, ওটা পার্সোনাল জায়গা, ঠিক আছে, যেতে দাও। ব্যাগটা ধরে দাঁড়িয়ে আছে আপাতত। এখন যাবো ব্যারাকপুরে, দাদা বৌদি স্টাইলে নাকি একটা বিরিয়ানির দোকান খুলেছে, আমাদেরকে ডেকেছে মেন চ্যানেলের শ্যুটের জন্য। বেশ ভালো, যাবো। সো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে তোমরা দেখলে তো কোথায় গেছিলো? হ্যাঁ, তোমাকে মিথ্যে কথা মনে হচ্ছিল?
হুম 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 হুম,
মনে হচ্ছিল মিথ্যে কথা? আমি তোমাদেরকে লুকিয়ে লুকিয়ে সেই ব্যাপারটা দেখিয়েছি যে কোথায় গেছিল মালটা। কোথায় গেছিলে ভাই?
ঘুরতে ঘুরতে একদম।
হ্যাঁ, ঘুরতে গেছিলে?
ঘুরতে না, এটা করতে, এটা সবাই করে, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আমরা কোথায় যাবো?
এখন যাবো দেখি ট্রেন কোন দিকে নিয়ে যায়।
ট্রেন না, এখন আমরা ওখান থেকে
S1 S1 S1
S1, বাস শুধু এইটুকুনি বলবো, এর থেকে আর বেশি বলবো না। ওই স্পটে গিয়ে দেখাবো।
S for কি, এস ফর কি?
এস ফর নেই পাতা মেরে কো।
হুম,
আমি আগে ওখানে যাই, তারপর কথা বলবো, ঠিক আছে?
একদম একদম।
আপনার অর্ডার ছিল আপনার কাছে চলে যাবে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই আপনার কাছে হাঁড়ি শুদ্ধ হয়ে পৌঁছে যাবে। এক হাঁড়ি তো অর্ডার ছিল আপনার? আচ্ছা চলে যাবে। তো আমার বিরিয়ানি আপনি আগে কখনো খেয়েছেন?
খেয়েছি বলেই তো তোমার কাছে এসেছি আবার।
কেমন লেগেছে?
অবশ্যই ভালো।
একদম একদম
আর এর জন্য একটা হ্যাপি বার্থডে তোমাদের না, একটা হ্যাপি বার্থডে অর্ডার দিয়েছো এক হাঁড়ি। আচ্ছা ঠিক আছে, তোমরা অ্যারেঞ্জ করো, ওটা আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে আপনার কাছে পৌঁছে যাবে। আপনার মাল রেডি হচ্ছে, এটাই চলে যাবে।
সো গাইস বেসিক্যালি ব্যাপারটা হয়েছে মোটামুটি বিরিয়ানি শেষের পথের দিকে, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমার বিরিয়ানি খেলে কেমন লাগলো?
হেভি লাগলো, হেভি।
আর ওই দাদা এসছে, দাদার এক হাঁড়ি অর্ডার রয়েছে। তোমার বাড়ি কোথায়? এখানে ব্যারাকপুরে। বা খুব ভালো, এই দাদার দোকান থেকে এসছে খেতে নিতে। সত্যি ভাই বিরিয়ানি সেরা, ভাই বিরিয়ানি সেরা। 90 টাকায় এতটা চিকেন, এতটা কোয়ান্টিটি, ভাই সব কিছু বলার মতো না, তোমরা একা খেতে পারবে না আশা করি। আমি তো খুব চেপে চেপে খাচ্ছি, ঠিক আছে? তো চলো আগে খাই। আর এই ভিডিওটা দেখতে হলে মেন চ্যানেলে যেতে হবে। মেন চ্যানেলের নাম হচ্ছে Binit2 Chowdhury, ইনস্টাগ্রামের নাম হচ্ছে বিনীত ফুড, ফেসবুক পেজের নাম হচ্ছে বিনীত বয়।
কিন্তু তোমাদের যে 30 প্লেট অর্ডার ছিল, তোমরা 35-36 জন খাবে।
যাও দেখে এসো।